আসসালামু আলাইকুম শুভ দর্শক, স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার সবচেয়ে বড় হাট ম্যারেঙ্গা পশুর হাট থেকে। ম্যারেঙ্গা পশুর হাট বসে প্রতি রবিবার, তবে কোরবানির ঈদকে কেন্দ্র করে আগামী বুধবার বসবে এবং আগামী রবিবারও বসবে। প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে দেখাবো বড় বড় যে গরুগুলোর আমদানি হয়েছে সেগুলোর দাম দর সম্পর্কে। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে আমরা কন্ট্যাক্ট নাম্বারগুলো ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আজকে যদি হাট থেকে বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, আর যদি বিক্রি না হয় তারা তো অবশ্যই বাড়িতে ফিরবে। আর বাড়িতে ফিরলে যারা বাড়ি থেকে গিয়ে দেখে বুঝে গরু কিনতে চান তাদের জন্য আমরা আসলে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটা একটা দেশি গরু, বিগ বুল বলা চলে, একদম বড় সড়ো। দেখতে পাচ্ছেন শিংগুলো বেশ সুন্দর, ফাইটার স্টাইলের। এটা মনে হচ্ছে ভাই নিয়ে আসছে আর চাচা আছে সাথে। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালাই।
কয়টা গরু আনছেন এরকম?
এই একটা গরু আমার রাতের গরু, এটা পালা
একটা গরুই। এটা কতদিন পালন করলেন?
আমি 3 বছর পালছি।
3 বছর, দীর্ঘদিন। তাহলে এটা এখন কয় দাঁতের গরু?
6টা যাতে 60টা দিন 2টা পালছি।
আচ্ছা, 6 দাঁতের পরিপক্ক একটা গরু, অর্থাৎ হচ্ছে মোটামুটি একটা বয়স্ক গরুই বলা চলে, বয়স্ক বলা চলে না, আরো 2 দাঁত এখনো বাকি আছে, মোটামুটি মাঝামাঝি বয়সের চেয়ে একটু বেশি। এটার ওজন কি আপনারা মেপেছেন?
জি, ওজন আপনার 30 মনের মতো আছে।
কেমন ওজন? এটা কি লাইভ ওয়েট নাকি মাংসের ওজন ধরছেন?
ব্যাগটা
তার মানে হচ্ছে যে আপনার 12 মণ চলে যাবে মাংস, আরো বেশি হবে না?
না বেশি হইব, আরো বেশি
23 মণ হলে তো আপনার 60%ও যদি ধরেন
না, না আরো বাড়বে, বাড়ে, এইটা মিলে না, আরো বাড়ে বাড়ে।
পারে না। আচ্ছা, বাড়লে আলহামদুলিল্লাহ, আমরা ওগুলোর তর্কে যাবো না, আমরা দেখাইতে আসছি। সো আপনারা এই গরুটা কত দাম চাচ্ছেন?
দাম তো 9.5 লক্ষ টাকা।
9.5 লাখ। তাতে কি সবসময় দেখা যায় বড় গরুগুলো কিন্তু কিউরিসিটি থাকে, মানুষ বাড়িতে গিয়ে দাম বলে, আর হাটে আসলেও কিন্তু দামাদামি একটা হয়ে যায়। সেক্ষেত্রে কেমন দাম বলে মানুষ?
আপনাকে 5, 5.5, 6।
আপনারা আরো বেশি আশা করছেন?
বিশেষ গত ঈদে আপনাকে 5 লাখ টাকা, গত করবেন ঈদ।
গত কোরবানিতে এখানে এনেছিলেন?
না না, এই ময়মনসিংহ সার্কিট হাউস
ও আচ্ছা, এখানে আনেন নাই। আজকে আশা করছেন যে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ?
বিক্রি আপনাকে যদি মানে তো বিক্রি হইব, আর না মানে তো আসছেই।
আচ্ছা, যদি বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, আমরাও দেখাই আপনাদের জন্য, যারা বিক্রি করে এবং হচ্ছে যারা কেনে তাদের জন্য আমাদের পথ চলা।
সৌন্দর্য গরু, এর উপরে সুন্দর কিন্তু গরু হয় না।
সেক্ষেত্রে যদি ইনকেস বিক্রি নাই হয় সে তো বাড়িতে ফিরবেন তো।
ঠিক আছে, বাড়িতে নিয়ে যাবে।
নেক্সট কোথায় নিয়ে যাবেন?
ঈশ্বরগঞ্জ বড়তি নন বিশ্বাস
শোলাকিয়া মাঠের এখানে একটা বড় হাট বসে, এখানে বড় বড় গরুগুলোর আমদানি। আপনার গরুটা কেমন দাম বিক্রি করার আশা করছেন?
নিয়ত তোমার 8 লক্ষ টাকা।
আপনার সাথে কোনো যোগাযোগের মাধ্যম আছে যদি কেউ আমাদের ভিডিও দেখে যোগাযোগ করতে চায়?
01771796425, Swapan.
Swapan ভাই, কিছু দামাদামি সুযোগ থাকতে পারে। প্রিয় দর্শক, যারা বড় গরু কোরবানি করেন এবং বড় গরু কেনেন তারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে ক্রয় করে নিতে পারেন। প্রিয় দর্শক, এটা কিন্তু দেখেই মনে হচ্ছে যে একটা শাহিওয়াল ব্রিডের গরু, বিশাল বড় সড়ো গরু দেখতে পাচ্ছেন। তারা নিয়ে এসছেন বিক্রি করতে, দেখতে পাচ্ছি। আমরা দেখি ভাইদের সাথে একটু কথা বলি। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
ভালোই আছে।
আপনাদেরকে দেখেই মনে হচ্ছে যে আপনাদের বাড়িতে পালন করা গরু নিয়ে আসছেন। তো দর্শক বুঝতে পারছেন একদম বিগ বুল, বড় সড়ো শাহিওয়াল। যারা কিনতে চান তারা কিন্তু এই হাটে এই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মিয়া ভাই, আপনাদের গরু যদি আজকে বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি না বিক্রি হয় তো বাড়িতে চলে যেতে হবে, তাই না?
হ্যাঁ, বাড়িতে চলে যেতে হবে।
আগামীকালকে বা নেক্সট কোন হাটে যাবেন আপনি? দেখতে পাচ্ছেন আবার চলে যাচ্ছে, দেখতে পাচ্ছি এই যে মিয়া ভাই নিয়ে আসছে গরুটা, বড় সড়ো একটা গরু। তো সর্বোচ্চ কত দাম উঠেছে ভাই?
সর্বোচ্চ আমার এটা 5-এর মতো বলছে, 5-এর মুড়ে একজনে বললে গেছে মাত্র। তো আমি বলছি আচ্ছা দেখেন ঘুরে দেখেন, যদি কম বেশ হয় আসেন আমার কাছে, তখন আমি দেখি কি করা যায় আর কি। এই আমার আবার খামার আছে, খামারে আছে আমার 137টার মতো।
ঠিক আছে ভাই, আমার কতগুলো আছে এই মুহূর্তে? ওই যে শাহজালাল ভাইয়ের সাথে তো কথা হচ্ছিল, শাহজালাল ভাইয়ের কন্টাক্ট নাম্বার আমরা নিয়েছি আর কি। তাহলে খামার থেকে যদি কেউ কিনতে চায় আছে।
তাহলে হ্যাঁ না, এই সুযোগ আছে। নাম্বারটা হচ্ছে আমি বলি 01712698374।
মিয়া ভাইয়ের নাম রাকিব ভাই।
আমার নাম রাকিব।
মিতা, আমার নামও রাকিব। তো রাকিব ভাই, আপনার এই গরুটা যদি আজকে বেচা হয় আলহামদুলিল্লাহ। আমরা শাহজালাল ভাইয়ের সাথে কথা বলেছি, আপনি ছিলেন না। সো বিক্রি যদি ইনকেস না হয়, এটা তো বলা যায় না আসলে।
তাহলে আমার খামারে যোগাযোগ করলেই হবে আর কি। আমার খামার হচ্ছে জামতলা বাজারে, নান্দাল বাজার থেকে 5 কিলোমিটার দূরে আর কি।
কি ওজন মেপেছেন আপনারা?
ওজন মাফি নাই, তবে আনুমানিক আর কি ইয়া করা হইলো আর কি 13-14 এরকম আর কি।
মানে মাংসের ওজন এটা
হ্যাঁ আনুমানিক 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 এখন মানে ইয়া হয় নাই।
তো বয়স হয়েছে ভালোই না?
বয়স 3.5 বছর বয়স। এটা 3.5 লাখ দাম হয়েছিল, তারপর আমি বেশি নাই, কারণ আমার পড়তায় পরে নাই। চাইছি যে আরো একটা বছর গ্যাপ দিই, দিই কি।
তো আগে থেকে বড় হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ আগে চেয়ে বড় হয়েছে। আগে ছিল 4 দাঁত, এখন হয়েছে 6 দাঁত, মোটা হয়েছে।
মোটা হয়েছে এখন। মিয়া ভাই, শুভকামনা রইল আপনার জন্য, বিক্রি হয়ে যায় যেন, আমরা সেটাই কামনা করি।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই। আমরা দেখছিলাম বিগ বুল, এবার কিন্তু তার চেয়ে একটু ছোট মাঝামাঝি যে গরুগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল এই ম্যারেঙ্গা হাটে আছে। আর আমরা কিন্তু চেষ্টা করছি ভাইদের কন্ট্যাক্ট নাম্বারগুলো প্রোভাইড করে দেওয়ার জন্য, যারাই কিনতে চান আপনারা দেখে বুঝে কিনতে পারবেন। তবে আমি মনে করি এই ময়মনসিংহ অঞ্চল থেকে যদি আপনারা গরু কেনেন সেক্ষেত্রে একটা সতেজ তরতাজা গরু পাবেন, সুস্থ সবল গরু, এবং হচ্ছে মোটামুটি একটা কম দামে পাওয়ার সম্ভাবনা থাকে। তো ভাইজান আপনারা কেমন আছেন?
জি ভালোই আছে আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন?
আমার গরু আছে আপনার 5টা আনছি, একটা আজকে। জি জি 5টা আছে, একটা আনছি।
একটা আনছেন, মানে হাটের অবস্থা বুঝছেন আজকে?
হ্যাঁ জি জি, আজকে প্রথম তো হাট তো, এই জন্যই একটা আনলাম।
কয় দাঁতের এটা?
এটা 2 দাঁত।
দুই দাঁত, তার মানে কোনো সমস্যা নেই, এবার থেকে গেলেও আরো বড় হবে।
না না না, হ্যাঁ বড় হবে, ঠিক আছে।
কত দাম চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে আপনার 370।
3,70,000 চাওয়া হচ্ছে। এইরকম একটা সুন্দর গরু। এটা কি জাতের গরু?
এটা আমার গাভীর বাছুর, শাহিওয়াল।
জাতে কি জাত? এটা কি শাহিওয়াল কি? না, এটা শাহিওয়াল ব্রিডের না,
শাহিওয়ালের মধ্যে আপনার করস শাহিওয়াল।
শাহিওয়ালের সাথে অন্য গরুর ক্রস হয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেশ মানে দেশাল টাইপের লাগে আর কি।
মানে দেশের মতন।
যাই হোক, তো আপনারা এটা শাহিওয়াল হয় যে যারা চেনে তারা তো চিনেই কিনবে। তো আপনারা কেমন দাম আশা করছেন?
আমি আশা করছি আপনার 3 লাখ কিছু উপরে বেচেন।
এটার ওজন ধরতেছেন আপনারা?
আমরা তো আর ওজন মাপ দিছি না,
আনুমানিক একটা সমীক্ষা।
আনুমানিক 12-14 হবে।
না, ওইটা বলা হচ্ছে 14 মণ।
হইলো ওই যে গরুর আমারটা হলো পিঠা গরু, বুঝছেন?
ওইটার চেয়ে তো এটা অনেক, এটার চেয়ে তো ওইটা অনেক বড় গরু ভাই, তাই না মিয়া ভাই?
আমারটা হলো পিঠা গরু, ওই ফ্যাট না বড় হইলো আমারটা তো আপনার পিঠা গরু।
কম হবে। যাই হোক, আমরা ওজনের তর্কে যাব না, যাই হোক আমরা ওজনের তর্কে যেতে চাচ্ছি না।
এই অনুমানিক আর কিছু কম হইতে পারে।
তো আপনারা আশা করছেন 3-এর উপরে করে বাড়িতে গিয়ে কিনতে চাই, সেই সুযোগ কি আছে?
জি জি, আছে আছে, অবশ্যই আছে।
আপনার সাথে যোগাযোগের মাধ্যম কি আছে
আমার ফোন নাম্বার আছে। এরপরে আমাদের বাড়ি লোক জামতলা, 01840993087, মোহাম্মদ রমজান।
একটু বলবেন? Phone number. মিয়া ভাইয়ের নাম? রমজান ভাই, ভালো থাকবেন, শুভকামনা। প্রিয় দর্শক, এটাও কিন্তু একটা বড় সড়ো গরু। তবে ওই দিকটা দেখছিলাম শাহিওয়াল, দেখছিলাম দেশি, এছাড়া সিন্ধি এবং শাহিওয়ালের ক্রস বড় গরু দেখছিলাম। এটা কিন্তু ফ্রিজিয়ানের ক্রস যেটা, সেটা আর কি। এটা বড় সড়ো ভাইরা নিয়ে আসছে দেখতে পাচ্ছি। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কয়টা গরু আনলেন আপনি?
আমি একটা গরু আনছি, আমার খামারে গরু আছে বেশ কয়েকটা, বাট আজকে একটাই আনছি পরীক্ষামূলক দেখার জন্য বাজারের পরিস্থিতিটা।
মানে বাজারের পরিস্থিতি অবলম্বন করছেন আর কি।
জি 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 জি।
এটা কত চাচ্ছিলেন আপনি?
এটা ওয়েট লাইভ ওয়েটে আসছে 15 মন, 15 মন সামথিং। বাট এখন বাজার পরিস্থিতি আর আমাদের খামারের যে খরচ হবে কোনোভাবে এটা সমন্বয় হয় না। এরপর আমরা 5 চাচ্ছি, 5 লাখ টাকা চাচ্ছি, দেখা যাক পরে কি পর্যন্ত। আমাদের প্রত্যাশা 5 লাখ টাকা
মানে এটা হচ্ছে দাম চাচ্ছেন না, মানে আশা করছেন
আশা করতেছি। এখন দেখা যাক কত বিক্রি করতে পারি, এরকম আর কি।
হাটের অবস্থা বুঝে।
জি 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 জি।
তো আপনার এই গরুটা এখন কয় দাঁতের?
এটা 2 দাঁত পড়ছে, এটা আরো বড় হবে, বাট 2 দাঁত পড়ছে এটা।
নিঃসন্দেহে আরো বড় হবেই, এটা 2 দাঁত মাত্র, গরু তো 8 দাঁত পর্যন্ত হয় আমরা জানি যেটা। তো যেটি হচ্ছে যে আপনার গরু যদি এখান থেকে বিক্রি হয় খুবই ভালো কথা। আমরাও চাচ্ছি যে যারাই গরু এরকম বড় গরু পালন করছে তাদের গরুগুলো যেন দ্রুত বিক্রি হয়ে যায়। সো ইনকেস যদি বিক্রি না হয় আপনার খামারে নিয়ে যাবেন?
এটা না হলে আমি খামারে রেখে দেবো। এই দেখা যায় আপনার আমার ছোট একটা অভিজ্ঞতা থেকে যেটা দেখলাম যে কোরবানি ঈদের অনেক সময় দেখা যায় রোজা ঈদে এই গরুগুলোর চাহিদা অনেক বেশি থাকে, তাহলে আমি এটা রেখে দেবো, আগামী রোজা ঈদের সময় আমি এটা সেল করার চেষ্টা করব।
আপনি একদম ঠিক বলছেন, ক্রস এই গরুগুলোর চাহিদাটা রোজার ঈদেও খুব বেশি থাকে। তো তাহলে আপনারা এমন আশা করছেন, আমি যেটি বলছিলাম এটা বিক্রি হয়ে গেলে আলহামদুলিল্লাহ, বিক্রি না হলে আপনার খামারে যাবে। তবে আমাদের ভিডিও অনেক মানুষ দেখে, তো সেক্ষেত্রে অনেকে দেখেও কন্ট্রাক্ট করতে চায়। আমাদের ভিডিও দেখে যদি কেউ ইনকেস কন্ট্রাক্ট করতে চায় আপনার সাথে, আপনার খামারে গিয়ে আবার দামাদামি করে নিতে চায়, সেই সুযোগ কি আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমার খামারের লোকেশনটা হচ্ছে জামান এগ্রো ফার্ম, 18 বাড়ি, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। আর আমার নাম হচ্ছে মনির জামান, নিকনেম হচ্ছে আরিফ। একবারে বাজারের কাছে, কালবলা বাজার, 18 বাড়ি বাজার থেকে পাশে একটা বাজার খালবলা বাজার, এটা কাছে এবং মেইন রোডের পাশে। যদি কোনো এরকম ক্রেতা আসেন যে আমাকে ঈদের দিন সকালে গরু পৌঁছে দিতে হবে, তাহলে আমার এই সুবিধা আছে, ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা আছে। আমি চাইলে ঈদের দিন সকালে কোনো ক্রেতা বাসাতেও গরু পৌঁছে দিতে পারবো।
আরিফ ভাই, আপনার সাথে কন্ট্রাক্টের যদি কোনো মাধ্যম থাকে বা আপনার ম্যানেজার বা যিনি রয়েছে, আসলে পার্সোনাল নাম্বার তো আসলে প্রোভাইড করা পসিবল না পাবলিক প্লেসে, ওইরকম যদি কন্ট্যাক্ট নাম্বার থাকে সেক্ষেত্রে বলতে পারেন।
01913036012।
আরিফ ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
আরেকটা হচ্ছে যদি
প্রিয় দর্শক, শুনছিলেন আরিফ ভাইয়ের কথা। আরিফ ভাইয়ের বড় সড়ো গরু তিনি আসলে হয়তো শখের বসেই পালন করছেন। আর আমাদের দেশে কিন্তু এখন ইয়াং জেনারেশন শখের বসেই এই খামার সেক্টরে আসছে, তারা পালনও করছে। তবে শুধু পালন করলে হবে না, এই ইয়াংদেরকে একটা লাভবানও হতে হবে। লাভবান হতে পারলেই তবেই কিন্তু তারা উদ্বুদ্ধ হয়ে আবার গরু পালন করবে। আর যদি সেই লাভবান না হতে পারে সেক্ষেত্রে কিন্তু তারা হতাশ হয়ে সেখান থেকে চলে যাবে। প্রিয় দর্শক, যারা আসলে এরকম বড় গরু কিনতে চান, আমরা যেহেতু কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম আসলে আরিফ ভাইদের, আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে তাদের বাড়িতে গিয়ে আপনারা চাইলে গরু ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে বড় বড় একদম বিগ বুল যেটাকে বলা হয়ে থাকে, সেই রকম মহিষও কিন্তু চলে এসেছে বিখ্যাত ম্যারেঙ্গা হাটে। ভাইয়েরা রয়েছেন সাথে, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এইরকম বড় বড় মহিষ কয়টা নিয়ে এসেছেন?
আমি এই বাজারে দুইটি আনছি, আমাদের 6টা ছিল, 4টে বিক্রি করেছি আর দুইটা এই দুইটি আছে।
আচ্ছা, এগুলোর ওজন কেমন এখন এই মুহূর্তে?
ওজন এখন 14-13 ওভার হইবে, 13 মনের ওভার হইবে।
আচ্ছা আচ্ছা, 13 মণ ওভার রয়েছে এগুলোর, দর্শক দেখতে পাচ্ছেন। এটা কি মাংসের ওজন বলছেন?
জি, মাংসের ওজনে বলছি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা দাম চাচ্ছেন কত? ওইটা
ওইটার দাম চাইছি 5.5 লাখ,
আর এইটা কত চাচ্ছেন?
আর এটা চাইছি এই কিছু এটার উপরে, এটা হচ্ছে উপরে 5.75 লাখ।
এগুলোর ওজন যেমনটা বললেন, এটা কি হবে না একটু কম হবে?
হ্যাঁ, দামের দরে এটা আলোচনার মাধ্যমে একটু কম বেশ হইতেই পারে,
না বলছি যে ওজন যেটা বলছেন আপনারা গেস করে, এর চেয়ে কি কম?
হয়তো একটু 19-20 হইতে পারে। এটা তো আর আমরা তো আর একুরেট বলতে পারি না।
19-20 হতেই পারে, কিন্তু বিষয়টা হচ্ছে যে চাচা দেখা গেল 16-20, তাহলে তো আর হলো না, মানুষ তো আইডিয়া পাবে না।
না না, এমন কিছু না, এমন কিছু না, হয়তো 19-20।
ওই মহিষটা যদি কেউ কিনতেই চায়, আপনারা কেমন আশা করছেন?
জি, তো পাঁচতে ভাঙ্গেও বলে তাহলে দিয়ে দিব।
4.5 5-এ বিক্রি চলবে।
আচ্ছা, আর এই পাশেরটা বসি, এটা দেখাও, এটা তো আরো বড় মনে হচ্ছে না?
হ্যাঁ, এটা আরো বড়,
এটা কেমন আশা করছেন আপনারা?
এটা 5.5 হইলে চিন্তা।
ছেড়ে দিবেন?
জি, ইনশাল্লাহ।
আপনারা এসেছেন কোন এলাকা থেকে?
আমরা নান্দাইল রাজগাতি 1 থেকে আসছি।
আচ্ছা, এই যে আমরা দেখাচ্ছি, আমরা আপনাদের হাটের প্রচারণা দিচ্ছি, তো আপনাদের মহিষগুলো যদি বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, আর বিক্রি যদি না হয় বাড়িতে তো ফিরবেন।
হ্যাঁ, বাড়িতে দুদু ফ্রি, দুদু বাড়িতে কেউ এটার আপনার এই সিম নাম্বার নিয়ে দুদু কথা বলে, তো এটার সাথে আরেকটা ফ্রি দিব, একটা খাসিও একটা ফ্রি দিব, একটা চিন্তা ভাবনা ছিল।
মাশাআল্লাহ, খুব ভালো কথা। তো সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগের কোনো মাধ্যম থাকলে বলে দিতে পারেন,
হ্যাঁ দুদু, হ্যাঁ নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে 01920 57 16 19, 01920 57 16 19।
বলেন প্লিজ। বলেন। ভাইয়ের নাম?
মোহাম্মদ রেনু মিয়া,
রেনু ভাই এসছেন কোথা থেকে?
রাজগাতি 1 বিলবাদারা গ্রাম।
ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য।
আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনারাও ভালো থাকেন।
প্রিয় দর্শক, আপনারা যদি কিনতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আর যদি হাট থেকে বিক্রি হয়ে যায় খুবই ভালো কথা। আমরা দেখাচ্ছি, দেখছি প্রিয় দর্শক। তবে যেটি হচ্ছে যে ময়মনসিংহ জেলার এই নান্দাইল থানার মধ্যে পড়েছে এই হাটে পর্যাপ্ত পরিমাণে ষাঁড় গরুর আমদানি হয়, এমনি ঈদ ছাড়াও আমদানি হয়। আর ঈদকে কেন্দ্র করে তো কোনো কথাই নেই, একদম মেইন রাস্তার পাশে এই হাট, একদম মেইন রাস্তা পর্যন্তই আপনারা দেখবেন যে গরু কি পরিমাণে এসছে।